ওই সকল যুবকদেরকে ধিক্কার জানাচ্ছি যারা তাকিয়ে তাকে কখন শ্বশুর বাড়ি থেকে একটা কোরবানির পশু আসে, নাউজুবিল্লাহ বলেন। ওই সকল পরিবার মা বাবাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি যারা সন্তানকে বিবাহ করানোর পর ঈদ উল ফিতর, ঈদ উল আজহার দিন, এমনকি পুরো বছর কি কি সামান তার শ্বশুর বাড়ি থেকে আসে এগুলি নিয়ে আলোচনা করে, এগুলা নিয়ে অহংকার করে, নাউজুবিল্লাহ বলেন। কত বড় কাপুরুষ, নির্লজ্জ একজন যুবক, যেই যুবক নামের কলঙ্ক। তিরিশ লক্ষ টাকা মোহরানা দিয়ে আমি ওই মেয়েকে বিবাহ করেছি, তার বিনিময়ে আমি একটা পশু চাইলে সেটা হারাম হবে না, এই ধরনের যুক্তি যাদেরকে দেন, আমি বলবো আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়ে আপনি যদি চাকরি নেন, যেমনিভাবে সেই চাকরি থেকে আপনি যদি ঘুষ গ্রহণ করেন এটা যেমনি যেভাবে জায়েজ নয়। কেউ মসজিদ থেকে এসে আপনার জুতাগুলি চুরি করে নিয়ে গেছে, তাই বলে আপনিও আরেকজনের জুতা চুরি করে নিয়ে যাওয়া এটা যেমনিভাবে জায়েজ নয়, অনুরূপভাবে একজন মেয়েকে তিরিশ লক্ষ টাকা আপনি মোহরানা দিয়েছেন, তাই বলে আপনি শ্বশুর বাড়ি থেকে পশু দাবি করতে পারেন না, কথা বলেন ঠিক কিনা? এই ধরনের সোসাইটির মধ্যে যারা বিশৃঙ্খলা করে গরিব দুঃখীদেরকে আজকে বেকায়দায় ফেলে দিচ্ছে, ওই সকল যুবকদেরকে আপনারা প্রতিহত করুন, যাতে এই ধরনের কর্মকাণ্ডগুলি সোসাইটির মধ্যে আর কেউ করতে না পারে, কথা বলেন ঠিক কিনা? এটা বড় দূষণীয়। তিরিশ লক্ষ টাকা সেখানে সাক্ষী ছিল, আপনি মেয়েটাকে বিবাহ করতে আপনি রাজি আছেন, আপনি সম্মতি দিয়েছেন, আপনি তিরিশ লক্ষ টাকার মধ্যে আপনি রাজি হয়েছেন, সে রাজির মাধ্যমে আপনার কাছ থেকে গ্রহণ করছে। কিন্তু আমরা অনেক স্বামী আছি এখনো পর্যন্ত অনেকেই স্ত্রীর মোহরানা আদায় করে নাই, কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র লিখিত একটা চুক্তি, আপনার কাছে তিরিশ লক্ষ টাকা মোহরানা চেয়েছিল, তাই বলে আপনি পরিবার থেকে গরু ছাগল দিতে না পেরে পরিবার পরিজনের আত্মসম্মান, তাদের কথাগুলি সহ্য না করে পিতামাতার কষ্ট দেখে নিজে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, এরকম অনেক আছে। রাঙ্গুনিয়ায় গত বছর এক পরিবার, তাও একটা মেয়ে রিক্সা চালিয়ে সে মেয়েকে বিয়ে দিয়েছে, এই সামান্য একটা ছাগল দিতে পারে নাই, যার কারণে মেয়ের উপর টর্চার শুরু করে দিয়েছে, এই মেয়ে আত্মহত্যা করে নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে। এই ধরনের অসংখ্য ঘটনা আপনারা পাবেন, কিন্তু আমার বড় লজ্জা হয়, আপনি একজন যুবক, হাত পা সবকিছু আছে, আপনার কাছে ক্ষমতা আছে, আপনি আপনার পরিবারকে আপনি বুঝান যে আমি আমার শ্বশুর বাড়ি থেকে কিছুই চাই না, এই যৌতুকটা হারাম, হারাম, হারাম। এই ধরনের কালচারগুলি আমাদের সোসাইটিকে আজকে নষ্ট করে দিয়েছে। আমাদের বড় লজ্জা হয়, বিয়ের মধ্যে চিংড়ি মাছ না করলে, একটি ছাগল না দিলে, পশু না দিলে, কোরবানির সাথে অন্যান্য সরঞ্জাম না দিলে, ঈদ আসার পর পরিবারের প্রত্যেককে পোশাক না দিলে আপনি যে নিজেকে লজ্জিত মনে করছেন, আপনি যে তাদের কাছ থেকে এই ভিক্ষাবৃত্তি চাচ্ছেন, আপনার যদি লাজ শরম না থাকে, সেই যুবকের উচিত রাস্তায় গিয়ে ভিক্ষুকের মতো হাত পাতা, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।